শূন্য রানে সাত উইকেট নিয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়ে ইন্দোনেশিয়ার নারী ক্রিকেটার রহমালিয়ার বিশ্ব রেকর্ড। হ্যাঁ দর্শক, এমন এক রেকর্ড করে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার শীর্ষে তিনি। রহমালিয়া এই রেকর্ডটি করেছেন ইন্দোনেশিয়ার বালিতে নিজের অভিষেক টি টোয়েন্টি ম্যাচে মঙ্গোলিয়ার বিপক্ষে। শূন্য রানে সাত উইকেট নিয়ে আন্তর্জাতিক নারী টি টোয়েন্টির রেকর্ড এখন এই নারী ক্রিকেটারের, যা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সেরা বোলিং রেকর্ড। এর আগে নেদারল্যান্ডসের পেসার ফ্রেডরিক ওভারটাইকের তিন রানে সাত উইকেট নিয়ে সেরা বোলিং রেকর্ড ছিল। দুই হাজার একুশ সালে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের ইউরোপ অঞ্চলের বাছাই পর্বে ফ্রান্সের বিপক্ষে ছিল এই রেকর্ড। এবার তা ভেঙে দিলেন ইন্দোনেশিয়ার সতেরো বছর বয়সী এই তরুণী। নারীদের আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সাত উইকেট নেওয়ার এমন ঘটনা মাত্র তৃতীয়বার ঘটল। ডাচ ওভারটাইক ছাড়া আর্জেন্টিনার এলিসন স্টোকস তিন রান খরচায় সাত উইকেট তুলেছিলেন পেরুর বিপক্ষের ম্যাচে। এবার সবাইকে ছাড়িয়ে গেলেন ইন্দোনেশিয়ার রহমানিয়া।